আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে গরুর কালা ভুনা রান্না করব। তো খুব সহজভাবে রান্না করব গরুর মাংসের কালা ভুনা। কালো ভুনা রান্না করার জন্য তো আমি রাঁধুনি kala bhuna নিয়ে নিছি। মশলাটা খুব সহজে রান্না করা যায়। যারা বিদেশে থাকেন বা বেচালার থাকেন তারা খুব সহজে রান্না করতে পারবেন এই মশলাটা দিয়ে। আর আমি মাংস নিয়ে নিছি 2 কেজি পরিমাণ, হাড় হাড্ডি চর্বি সব কিছু মিলিয়ে নিছি মাংস। তো গরুর মাংস তো দেখেন হাড্ডি আছে, হ্যাঁ, তারপরে চর্বি আছে, সব কিছু মিলিয়ে আমি নিছি। মাংস আছে। মাংসটা আমার পিস পিস করে কাটাই আছে। তো কিছু কিছু মাংস আছে একটু বড়, এটার একটু ছোট ছোট করে কাটটা নিব। মাংস কাটটা দিছে দেখেন এরকম, যেটি বড় বড় তো এগুলার আমি ছোট ছোট করে কাটবো। আর তাছাড়া সব মাংস কাটাই আছে। গরুর মাংস আমার কাছে একটু বড় বড় সাইজ করে কাটটা রান্না করলে মানে আমার কাছে ভালো লাগে, যদি মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। মাংস দেখেন কি বড় বড়, এরকম সাইজ করে কাটবো আমি। মাংস কাটটা নিচ্ছি খুব সুন্দর করে, মাংসটা ধুইয়া নিয়ে গিয়ে মাংসটা খুব সুন্দরভাবে ধুইয়া নিছি পরিষ্কার করে। আদা রসুন নিয়ে নিছি, একসাথে বাইটা নিব। অল্প অল্প নিছি আমি, অল্প একটু আদা অল্প একটু রসুন। আদা রসুন বাইটা নিছি একসাথে তুলে নিলাম।
মাংসটা আগে মাখাই নেই খুব সুন্দর করে। মাংস দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এক বাটি, আদা রসুন একসাথে বাইটা রাখছিলাম দিয়ে দিলাম। তো 2 চামচ দিয়ে দিলাম টমেটোর সস, সয়া সসও আমি 2 চামচ দিব, এই চামচে 2 চামচ সয়া সস দিয়ে দিলাম। কালো বোনার সয়া সস আর টমেটো সস দিলে মানে কালো বোনাটা টেস্টি টেস্টি হয়, খুব মজা হয়। তো এখন দিয়ে দিব রাঁধুনি মশলাটা, কালো বোনা মশলা। তো এটার ভিতরে 2টা প্যাকেট থাকে, আমি দিব বড়টা, ছোটোটা দিব না, ছোটোটা পরে দিব। বড় প্যাকেটের ভিতরে দেখেন পুরো এক প্যাকেট মশলা। তো আমি পুরাটা মশলা মাংসতে দিয়ে দিলাম, কারণ আমার এখানে 2 কেজি মাংস, 2 কেজি মাংসের জন্য একদম পারফেক্ট মশলা এই প্যাকেটটা পুরাটাই দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব একদম খাঁটি সরিষার তেল। কালো বোনাতে সরিষার তেল দিলেও ভালো হয়, তো সরিষার তেল দিয়ে দিলাম আমার আন্দাজ মতো 2 কেজি মাংসতে যা তেল লাগে। তো মাংসতে আর কিচ্ছু দিব না আমি, পরে বাগার দিব আবার সরিষার তেল দিয়া। তো মাংসটা এখন খুব সুন্দর করে আমি মাখাই নিব মশলার সাথে। মাংসটা খুব সুন্দর করে মাখাই নিব সব মশলার সাথে। মাংসটা দেখেন মাখাইতে মাখাইতে এখন কালো কালো দেখা যায়, কালো বোনা এখনই হয়ে গেছে গা। খুব সুন্দর একটা গ্রান আইতাছে সরিষার তেল আর মশলাটা থেকে। মাংসটা খুব সুন্দর করে মাখাই নিছি। তো এখন হাতটা ধুইয়া শুধু একটু পানি দিয়ে দিব, চুলা জ্বালাই নেই, পাতিল বসাই দিলাম চুলায়। মাংসটা খুব সুন্দর করে কষাই নিছি আমি, তেলটা উপরে বাসা গেছে গা। তো ঝোলের পানি দিয়ে দিলাম। গরুর মাংস তো সিদ্ধ হইতে একটু সময় লাগে, গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে গরুর মাংস সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, আর পাঞ্চা পাঞ্চা লাগে না।
হ্যাঁ, এখন ডাইকা দিব, সুন্দর করে সিদ্ধ হয়ে যাব মাংস। মাংস দেখেন ঝোল একদম কমায় নিছি, মাংস সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে যে বাকি মশলাটা যে ছিল এই মশলাটা দিয়ে দিলাম আমি, রাঁধুনি মশলাটা। মাংসের সাথে মশলাটা খুব সুন্দর করে মিশিয়ে নিব। মাংসটা আমি বাগার দিব, মাংসটা নামাই নিব বলে। এই পাতিলে আমি বাগার দিব, যেহেতু কালির পাতিল কালি হয়ে যাব, তো মাংসটা নামাইয়া এই পাতিলে আমি বাগার দিয়ে নিব মাংসটা। মাশাআল্লাহ মাংস এখন কত সুন্দর হয়ে গেছে দেখেন বাগার দেওয়ার আগে। মাংস বাগার দিব, সরিষার তেল দিয়ে দিলাম, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একসাথে। লাল লাল করে ভাজা নিব পেঁয়াজটা আর রসুনটা। পেঁয়াজ আর রসুন লাল লাল করে ভাজা নিছি। তো আমি শুকনা মরিচ দিয়ে দিলাম 4টা। পেঁয়াজ রসুন শুকনা মরিচটা হালকা ভাজা নিছি। শুকনা মরিচ আমি হালকা ভাজি, পুরা ভাজছি না। তো মাংসটা দিয়ে দিলাম। শুকনা মরিচটা আমি হালকা ভাজছি এই কারণে, শুকনা মরিচ কিন্তু কড়া করে ভাজলে মরিচের একটা গ্রান হয়ে যায়, তো মরিচের গ্রানটা জানি না হয়। মাংসটা এখন তেলে শুধু ভাজবো, ঝোলটা না কমা পর্যন্ত। মাংসটা বড় বড় করে পিস করে রাখছি আমি, তাও দেখেন ছোট্ট হয়ে গেছে। kala bhuna প্রায় হয়ে গেছে, দেখেন মাংস একদম কালো কালো হয়ে গেছে, আর আমার ঝোলও নয় একটুও। তো এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, চাইলে পেঁয়াজ বেরেস্তাও দিতে পারেন, তো আমি কাঁচা পেঁয়াজ দিলাম। তো kala bhuna হয়ে গেছে মাশাআল্লাহ, কালারটা কত সুন্দর হয়েছে দেখেন। আর নিচে দেওয়া ঝোল একটুও নাই, সব তেল মশলা, খুব সুন্দর হয়েছে দেখেন কালারটা। তো হয়ে গেছে মজাদার গরুর মাংসের kala bhuna। নামাই নিলাম বাটিতে। 2 কেজি মাংস কতটুক হয়েছে দেখেন কইমা। মাংস 2 কেজির বেশি হইব, কম হইব না। গরুর মাংস রান্না করলে কইমা জায়গা।
প্রচুর গরম তরকারি, ঘরে এখনো ভাত রান্না করি নাই, না হলে ভাত দিয়া খাইতাম। খুব গরম। বিসমিল্লাহ। বেশ বেশ মজা হয়েছে। রাঁধুনি যে মশলাটা দিয়ে আমি রান্না করছি, কালো ভুনা মশলা, এই মশলাতে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া একদম পারফেক্ট ছিল, মরিচ একদম পারফেক্ট হয়েছে। মাংসটাও দেখেন কি পরিমাণ সিদ্ধ হয়ে গেছে, গরম মাংস প্রচুর একদম গইলা গেছে। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন।